নমস্কার। তুলা লগ্ন বৃষ রাশি জাতকের আর্থিক অর্থনৈতিক শূন্য, মর্মান্তিক মৃত্যুতুল্য ঋণগ্রস্ত ব্যক্তি। এই জন্মকুণ্ডলীর এই জন্মকুণ্ডলীটির মাধ্যম দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে চাইছি যে অর্থনৈতিক শূন্য কেন, ঋণগ্রস্ত হয় কেন একজন ব্যক্তি। উদাহরণস্বরূপ একদম অতি বাস্তব একটি একজন ব্যক্তির জন্মকুণ্ডলী পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। আর এটি আপনার জন্মকুণ্ডলী আপনি বের করবেন, তার সাথে মিলিয়ে নেবেন, বা যে কথাগুলো বলবো সেই কথা অনুযায়ী আপনি নিজেকে দেখবেন আপনার জন্মকুণ্ডলী হাতে সেরকম আছে কি নেই। বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ অর্থনৈতিক ঋণ বর্তমান সময় মানুষকে সত্যি মৃত্যুতুল্য জায়গায় নিয়ে গিয়েছে, যেটা প্রতি মুহূর্তে মানুষ কিন্তু বুঝতে পারছে জ্বালা যন্ত্রণা। তা তার থেকে মুক্তি পাওয়ার পথটা কি আছে অবশ্যই বলবো, আর প্রোগ্রামটি আপনাদের জন্য স্পেশাল করতে চলেছি। জানতে হলে থাকুন আমার সাথে। সুতরাং পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আপনার যদি তুলা লগ্ন হয়, দেখবেন তুলা রাশি হলেও প্রোগ্রামটি অবশ্যই দেখবেন। আপনার বা আপনাদের যে কোনো আপনার পরিচিত ব্যক্তির বা কাছের কোনো মানুষটির সন্তান সন্ততির বা স্বামী বা স্ত্রীর বা ভাই বোনের যদি বৃষ লগ্ন হয়, দেখবেন, বৃষ রাশি হলেও প্রোগ্রামটি দেখবেন। প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই দেখুন, এই জাতকটির লগ্ন হচ্ছে তুলা, তাহলে ও অধিপতি কোথায়? বৃশ্চিকের ঘরে অবস্থান, শনি নক্ষত্র নিয়ে, শনির সঙ্গে যুক্ত, শনি রাজ্যকারী প্ল্যানেট, চতুর্থ ও পঞ্চম পতি। রবি এবং বুধ একই সাথে বসে আছে, তাই তো? রবি বৃহস্পতি নক্ষত্রে, বুধ চিত্তা নক্ষত্রে। ব্যক্তিটি প্রচন্ড পরিমাণে সৎ। কেন সৎ বললাম? সর্বদা জানবেন যে কোনো কারণে রবি বৃহস্পতির নক্ষত্র বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকে, এবং যদি পঞ্চম পতি যদি কোনো কারণে পঞ্চম চতুর্থ পতি কোনো কারণে বৃহস্পতির পাঁচ নয় কম্বিনেশনে চলে আসে, পাঁচ নয়ের কম্বিনেশনে চলে আসে, তাহলে বা অধিপতি যদি পাঁচ নয় অধিপতি বৃহস্পতির সঙ্গে পাঁচ নয় কম্বিনেশনে চলে আসে, তাকে অত্যন্ত পরিমাণে সৎ উদার করে তোলে। তাই সেখানে দেখো শুক্র এবং বৃহস্পতির মধ্যে পাঁচ নয় কম্বিনেশন, শনি এবং বৃহস্পতির মধ্যে পাঁচ নয় কম্বিনেশন রয়েছে। তাহলে প্রচন্ড সৎ উদার সেবাকারী করে গড়ে তুলেছে। এবং যেহেতু চন্দ্রটা দশমপতি চন্দ্র তুঙ্গ ক্ষেত্রে আছে, নিজের নক্ষত্র পাওয়ারফুলি হলো, কিন্তু চন্দ্রের আশেপাশে কোনো প্ল্যানেট নেই, তাহলে কি হলো? কেমন রূপ আপনাদের বইয়ের ভাষায় কেমন রূপ দোষ হয়, কিন্তু কেমন রূপ দোষ কিন্তু এখানে লঙ্ঘিত হচ্ছে অনেকটাই, অনেকটা, পুরোপুরি নয় কিন্তু অনেকটা। কেন? কারণ চন্দ্রটা বলবত্তা আছে, নিয়ে নক্ষত্রে আছে এবং এই ঘরের অধিপতিকে শুক্র তাকে দৃষ্টি করছে, শনি দৃষ্টি করছে বলে কিছুটা প্রবলেম আসছে, বলবো এক্ষুনি মানসিকতায়। তাহলে আমি যে কথাগুলো বলছি, আপনার জন্মকুণ্ডলী বের করুন, ভাবছেন যে এ একটা ব্যক্তিগত কারো চার্ট দেখে বলছি, তাহলে আপনার তো বলে কি হবে, শুনে কি লাভ হবে না। প্রোগ্রামটি আপনাকেই বলছি উদ্দেশ্য করে। হ্যাঁ, আপনি বের করুন হরস্কোপটি, জন্মকুণ্ডলী বের করুন, মিলিয়ে নিন যে আপনি এরকম কম্বিনেশন আছে কি নেই। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে উদার সৎ উদার পরায়ণ করেছে, কিন্তু মারাত্মক জেদ করেছে, জেদি রাগ ক্রোধ করেছে। কেন? কারণ মঙ্গল দ্বিতীয় ও সপ্তমবর্তী মঙ্গল কেতুযুক্ত রাহুদৃষ্ট বৃহস্পতিদৃষ্ট পৃথ্বী তত্ত্বে, আরেকটা পৃথ্বী তত্ত্বে চন্দ্র বসে আছে বিষয়ের ঘরে। এবার কি হচ্ছে, রাগ ক্রোধ প্রচন্ড বাড়াচ্ছে। এবার তার থেকে বড় কথা হচ্ছে এখানে মঙ্গল যদি কোনো কারণে মঙ্গল নিজের নক্ষত্রে পেয়ে যায়, চিতা নক্ষত্র পেয়ে, চিতা নক্ষত্র মঙ্গল পেয়েছে, তাহলে কিন্তু আরো বেশি পরিমাণে বাস্টিং করে। এবং যেহেতু রবি এখানে বসে আছে, তাকে প্রচন্ড ডমিনেট রাগ ক্রোধ করেছেন। স্পষ্ট কথা বলে ফেলবে, স্থানকাল পাত্র না বুঝে স্থান স্পষ্ট কথা এবং সত্য কথা, কোন মিথ্যা কথা না, সত্য কথা বলবে প্রচন্ড পরিমাণে। কারা কারা বলবে? যাদের কোনো কারণে রাহু বৃহস্পতি একসঙ্গে অবস্থান থাকবে জন্মকুণ্ডলিতে, তাহলে এই তথাকথিত বই অনুযায়ী আপনারা জানেন যে রাহু বৃহস্পতির যোগকে বলা হয় গুরুচণ্ডালীর যোগ বা গুরুচণ্ডালীর দোষ, যেটা বলুন এখন আপনার যা খুশি। যোগ কিন্তু হয়, সংযোগ বা দোষ কিছুই না, সংযোগ হয়। অ্যাকচুয়ালি মূল হচ্ছে কথাটি হচ্ছে সংযোগ, মূল কথাটি হচ্ছে সংযোগ, সংযোগ, এটা হচ্ছে সংযোগ মানে অবস্থান সংযোগ, যোগ দোষ কোনোটাই নয়, সংযোগ, সবই সংযোগ। তাহলে বৃহস্পতি এবং রাহু একই সঙ্গে বসেছে পরাক্রমের ভাবে। তাহলে এবং প্রচন্ড পরিমাণে। এবং বৃহস্পতি সে রাহুর সঙ্গে যুক্ত থেকে সে কোথায় দৃষ্টি করছে? বৃহস্পতি দেখুন সাত আট সাত আট নয় দ্বিতীয় ভাবকে দৃষ্টি করছে রাহুর সঙ্গে যুক্ত থেকে, রাহু বৃহস্পতিকে প্রভাবিত করছে, তাই তো? দ্বিতীয় শনি মঙ্গলের ঘরে বসে আছে, দ্বিতীয় পতি মঙ্গল কেতুযুক্ত অবস্থায় এবং রাহু দৃষ্ট। তাহলে প্রচন্ড স্পষ্ট কথা। এবং শুক্র মঙ্গলের ঘরে শনি নক্ষত্র নিয়ে আছে, তাই তো? তাহলে সেখানে দেখাচ্ছে। এবং উল্টো দিকে যেহেতু কথা কার সাথে বলে, কথা তো উল্টো দিকের ব্যক্তির সাথেই বলবে, তাই না? তো সেখান থেকে মঙ্গল দৃষ্টি করছে কোথায়? দেখুন সপ্তম দৃষ্টি এই জায়গা, কোথায় ষষ্ঠ, আবার অষ্টম দৃষ্টি কুদৃষ্টি সপ্তম ভাবে নিজের ঘরে। তাহলে সে প্রচন্ড স্পষ্ট কথা বলছেন এবং যে প্রচন্ড, কারণ বিশাল ঘরে চন্দ্রের অবস্থান রয়েছে, তাই তো? প্রচুর জেদি করেছেন। তাহলে যে স্পষ্ট কথা এবং নাকটা না উঁচু, সব কাজ করবে না, কারণ বুধ এবং রবি একসঙ্গে, একটু বেশি ওভার কনফিডেন্স, আমি পারবই। এবং সেটা বৃশ্চিকের ঘরে শনি, বুধের নক্ষত্র নিয়ে বুধের ঘরে মঙ্গল কেতুর অবস্থান এবং বৃহস্পতি রাহু একসঙ্গে, ওভার কনফিডেন্স দিয়ে দিচ্ছে, যেহেতু চন্দ্র রোহিণী নক্ষত্র নিচ্ছে, ওভার কনফিডেন্স দিয়ে দিচ্ছে। তাহলে ওভার কনফিডেন্স, কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স কিন্তু ভালো নয়, সেটা দিচ্ছে। তাহলে এই কথাগুলো বলার অর্থ হচ্ছে আপনার জন্মকুণ্ডলী হাতে যদি এরকম কম্বিনেশন থাকে, এরকম সংযোগ থাকে, তাহলে আপনি জানবেন এইগুলো কিন্তু আপনার মধ্যেও বিরাজমান রয়েছে। এগুলো কিন্তু ক্ষতিকারক, এক একটা আপনার অন্তরের স্থলে এক একটা শত্রু, রিপু। তাহলে এইগুলো কি করতে হবে? যদি কোনো কারণে আপনার জন্মকুণ্ডলী এরকম আছে, তাহলে সেটাকে দমন করতে হবে, সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। না নিয়ন্ত্রণ করতে পারলে এইগুলোর জন্যই কিন্তু বারবার আপনি ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, দান ধ্যান উদারতা থাকা ভালো, কিন্তু সেটা লিমিট রেখে। অপাত্রে দান করার ঘি, ঘিকে যদি অপাত্রে দান করেন, সে ঘিয়ের কোনো মাহাত্ম্য থাকে না। তাই দান করা উচিত পাত্র দেখে, সঠিক জায়গা দেখে। ফেকধারী পিপলকে, ফেকধারী মানুষকে বা চিটিংবাজ মানুষকে দান করে বরঞ্চ আপনি আরো বেশি অপুণ্যের বা পুণ্য থেকে অপুণ্যের ভাগিদারি হয়ে গেলেন। কারণ সে ব্যক্তিটা চিটিংবাজ, সে চিটিংবাজ আপনার সে আপনি ভালো মনে মনে করে দান করবেন, কিন্তু সে করবে, সে দানের মাহাত্ম্য বুঝবে না। তাহলে অপাত্রে দান করা হলো, অপাত্রে দান করা থেকেও বিরত থাকতে হবে। দান করবে কিন্তু অপাত্রে নয়।
এই মানসিকতা যদি আপনার থাকে বা আপনার সন্তান, স্বামী, স্ত্রী বা আপনার যে কোনো ব্যক্তি থাকে, তাহলে ইমিডিয়েটলি আপনাকে সেই জায়গাগুলোকে ঠিক করার জন্য আপনাকে কনসালটেন্সি নিতে হবে। ব্যক্তি জন্মকুণ্ডলীটি ভালো করে কাউকে দিয়ে বিচার করাতে হবে। যদি বিচার করিয়ে সেই জায়গাগুলো ঠিকঠাক করে আপনাকে এগোতেই হবে। এরপরে শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে দেখুন এই যে পঞ্চম ষষ্ঠ কম্বিনেশন, এই জায়গাটা রাহু আর বৃহস্পতি, শনি দৃষ্টি চতুর্থ এবং শনি রাহু পঞ্চম পতি হচ্ছে শনি, তা শনির উপরে রাহুর দৃষ্টি একটা পড়ছে। পেট সংক্রান্ত বিষয় মারাত্মক ভোগাচ্ছে, তার মধ্যে পাকস্থলী বা পাকস্থলী এবং লিভার সংক্রান্ত জায়গায় কিন্তু মারাত্মক ভোগাবে। মানসিক অ্যাংজাইটিস, এই ব্যক্তিটি দুঃখ বিলাসী মানুষ, মানসিক অ্যাংজাইটিস, দুঃখ বিলাসী, কারণ চন্দ্র যদি কোনো কারণে আশেপাশে কোনো প্ল্যানেট না থাকে তা দুঃখ বিলাসী করে তোলে। কি হয়েছে? কি হয়েছে? চন্দ্রের আশেপাশে কোনো প্ল্যানেট নেই, বরং শুক্র ও শনির দৃষ্টি আছে, তা দুঃখ বিলাসী করে তুলবে, দুঃখ বিলাসী মানুষ করে তুলবে। দুঃখ, যন্ত্রণা, একাকিত্ব বোধ থেকে তৈরি হবে অ্যাংজাইটিস, মানসিক রোগ, সেটা আছে। তাহলে এইরকম কম্বিনেশন যদি আপনার হরোস্কোপে থাকে এবং যেহেতু দ্বাদশে এই যে দুস্থানগত জায়গা মঙ্গল এবং কেতুর অবস্থান, ষষ্ঠে রাহু বৃহস্পতির অবস্থান, অষ্টমে চন্দ্র, আশেপাশে কোনো প্ল্যানেট নেই, বরং শনির দৃষ্টিটা আছে, শুক্র দৃষ্টিও আছে, তাই তো? তো সেখানে দাঁড়িয়ে কিন্তু বলা যেতেই পারে রোগাক্রান্ত, শরীর দুর্বল এবং অনেক রোগের বাধার প্রাদুর্ভাব শরীরের মধ্যে দানা বাঁধবে। কি থেকে? মানসিক অ্যাংজাইটিস থেকে। শারীরিক আঘাত পাওয়ার যোগও কিন্তু আছে, সেটাও হয়েছে, কারণ মঙ্গল কেতু যুক্ত, রাহুর দৃষ্ট। তাহলে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই প্রবলেম, এরকম হরস্কোপ, এরকম সংযোগ যদি আপনার জন্মকুণ্ডলী, আপনার সন্তান, আপনার পিতামাতা বা আপনার স্বামী স্ত্রী কাউ থাকে, জানবেন রোগগুলো, এই ধরনের রোগগুলো বেশি তাদের মধ্যে দেখা যেতে পারে। তাহলে কি উচিত? অবশ্যই গো টু ডক্টর। এরপরে যে বিষয়টি মূল বক্তব্য আপনারা অনেকেই বসে আছেন দেখার জন্য, জানার জন্য, অর্থনৈতিক শূন্য কেন হলো?
ঋণগ্রস্ত কেন হয়ে গেল, কি সংযোগ, কি যোগের কারণে কর্মজীবন বিষয়ে আমরা এখন আলোকপাত করছি। দেখুন কি কর্ম করবে সেটা বুঝতে হবে আগে। তাহলে এই চার্ট অনুযায়ী বোঝা যাচ্ছে এই কর্মটা হবে হচ্ছে আর্টিস্টিক কর্ম। কিরকম দেখুন, নবমপতি ও দ্বাদশপতি বুধ শুক্রের ঘরে বসে আছে চিত্তা নক্ষত্র নিয়ে। নিশ্চয়ই চিত্তা নক্ষত্র জানেন, এর আর্টিস্টিক বা আর্ট ওরিয়েন্টেড কলাবিদ্যার সাথে যুক্ত করিয়ে দেয়। রবির সঙ্গে যুক্ত আছে, রবি বৃহস্পতি নক্ষত্রে আছে, বৃহস্পতি রাহুযুক্ত অবস্থায় আছে, চন্দ্র বৃষর ঘরে আছে, নিজের নক্ষত্রে দশমপতি চন্দ্র নিজের নক্ষত্রে আছে, শুক্র শনি একসঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে, কোথায় দ্বিতীয় কালপুরুষ অষ্টম, সেখান থেকে দৃষ্টি করছে এখানটায় চন্দ্রকে, তাই তো। আবার তাহলে এবং মঙ্গল দেখুন, যে মঙ্গল সপ্তম ও দ্বিতীয় ধনপতি, টাকা ইনকাম করবে, তাই তো, সেটা সে চিত্ত নক্ষত্র পেয়েছে, বুধের ঘরে অবস্থান রয়েছে। তাহলে আর্টিস্টিক লাইন, আর্টিস্টিক জগতে সে পদার্পণ করেছে, নিখুঁত, একদম নিখুঁত থেকে অতি নিখুঁত তার জ্ঞান, তার তার প্রতিভা, তার গুণ কিন্তু রয়েছে, থাকবেই, থাকতে হবেই। তাহলে আপনার জন্মকুণ্ডলী যদি এরকম থাকে তাহলে আপনি জানবেন যে আপনি আর্টিস্টিক কলা কৌশল বা প্রতিভা বিষয়ক কোনো সেক্টরের সাথে, বিভাগের সাথে আপনি যুক্ত হবেন, যুক্ত করিয়ে দেবে আপনার গ্রহগত অবস্থান। আরেকটা কর্ম আছে, সেটা আমি বলবো না, সেটা বললে অনেকে হয়তো জেনে যাবেন এই ছকটি কার বা ছকটি কার, সেটা আমি বলবো না, সেটা বলা আমার নিষিদ্ধ। আরেকটা কর্ম করেন তার সাথে, সেটা আমি বলতে পারছি না, গেল। এর পরের ভাগটা হচ্ছে ঋণ, মৃত্যুতুল্য ঋণ, মৃত্যুতুল্য যন্ত্রণা, মৃত্যুতুল্য ঋণগ্রস্ত তাকে করিয়ে দিচ্ছে। দেখুন, প্রথমত বৃহস্পতি মহাদশা চলছে বা বুধের অন্তর্দশা চলছে। তাহলে বৃহস্পতি মহাদশা বলবেন তো খুব ভালো, বৃহস্পতি মহাদশা মারাত্মক ভালো দেয়, মা বৃহস্পতি মহাদশা অর্থনৈতিক মারাত্মক উন্নতি দেয়, না দিচ্ছে না, উল্টে খারাপ করছে। কেন করছে, কি কারণে? এখন জানেন যে বৃহস্পতি মহাদশায় খুব ভালো শুভত্ব, বৃহস্পতি মহাদশায় খুব ভালো ভালো ফল দেয়, ভালো ভালো জিনিস হয়, কিন্তু না, সম্পূর্ণ উল্টোটাই ঘটছে। লজিক কারণটা হচ্ছে ব্যক্তি জন্মকুণ্ডলিতে অন্যান্য গ্রহের অবস্থান দেখে নিতে হয়, সেটা কি রকম কথা বলছে। তার জন্য ডি ওয়ান চারটি, ডি নাইন চারটি, ভাবকুণ্ডলী, ভাব, ড্রেকান, দশমাংশ, নক্ষত্র, নবতার চক্রম, স্বর্ণালী চক্রম সব দেখতে হয় ভালো করে। তার জন্য বারবার বলি ব্যক্তি জন্মকুণ্ডলী দেখান, বিচার করান, কনসালটেন্সি নিন। ইন জেনারেল তো বলি আমি, আজকে আপনাকে একটা বাস্তব উদাহরণ দিয়ে আপনার সামনে প্রেজেন্টেশন করছি। তাহলে কেন করছি? কারণটা হচ্ছে বোঝানোর জন্য। তাহলে কি কারণে কোন সংযোগে হচ্ছে সেটা নিশ্চয়ই আমি বলবো, এবং অবশ্যই আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। অর্থনৈতিক জায়গাটা সুন্দর হোক, অর্থনৈতিক উন্নতি হোক, কর্মে সুন্দর হোক, মানসিকভাবে মানসিকভাবে আপনারা সুখী হন, হ্যাপি থাকুন, ভালো ভালো মতো জীবনযাপন করুন, সঠিক দিশা পান, সঠিকভাবে চলুন, আপনারা সমস্যা মুক্ত জীবনযাপন করুন, সমস্যা থেকে বেরোনোর রাস্তাটা খুঁজে বের করুন। সমস্ত দিকে কিন্তু আমি প্রোভাইড করি প্রোভাইড করি এবং আমার এটাই কাজ, মানুষকে সমস্যাবহুল জীবন থেকে মুক্ত করে তাকে সঠিক জায়গায় পৌঁছানো, তাকে ঋণগ্রস্ত জীবন থেকে মুক্ত করে তাকে অর্থনৈতিক স্বাবলম্বী, কর্মে স্বাবলম্বী, সঠিক কর্ম, সঠিক পথ তাকে দেখানোই আমার মেন কর্তব্য। এটা আমার দৃঢ় সংকল্প। তাই জন্য কি আপনারা যদি মনে করেন ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, সেটা আপনার আপনার স্বামী, স্ত্রী, সন্তান, সন্ততি যার হোক না কেন, তাহলে অবশ্যই ফোন নাম্বার ডিসক্রিপশন বক্স দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ করবেন। আমাকে প্রতি বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার কালিঘাট চেম্বারে পাবেন, প্রতি রবিবার বালি, হাওড়া জেলার বালি নিমতলা চেম্বারে পাবেন, নিজ বাড়ি চাঁদপাড় চেম্বারেও আপনারা পাবেন। চেম্বারে না আসতে পারেন, অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। পুজোর পরে আরো দু তিনটে চেম্বার আমি ওপেন করতে চলেছি, সেখানেও আপনারা আসতে পারেন। কি চেম্বার অবশ্যই আপডেট করে দেব। তাহলে মূল বিষয়টা অবশ্যই জানুন এবং আমি চাইবো আপনারা অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলী ভালো করে একবার বিচার করান। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে ঋণ, অর্থনৈতিক শূন্য। কারণ অর্থনৈতিক শূন্য অবশ্যই হওয়ার কথাই এই সংযোগ ছিল। বৃহস্পতি রাহুর সাথে যুক্ত থেকে, তাই তো বৃহস্পতি যে শুভত্ব সেটা কিন্তু দিতে পারছে না, তাই তো। এবং দেখো দ্বিতীয়ভাবে শনির অবস্থান শুক্রের সাথে আছে, কিন্তু বলবত্ত যুক্ত অবস্থায় নয়। কারণ যে ঘরে বসে আছে সেই ঘরের অধিপতি কি পজিশন রয়েছে, ধনপতি ঘরের অধিপতি কেতুর সঙ্গে রাহুদৃষ্ট। তাহলে বৃহস্পতির মহাদশা তো ভালো হওয়া উচিত ছিল, ভালো থেকে হলো না, উল্টে খারাপ হলো। ঋণ, কারণ ঋণ তার মধ্যে প্রায় দেবে। একটা ঋণ শোধ শোধ করার জন্য আরেকটা ঋণ করা, আরেকটা ঋণকে শোধ করার জন্য আরেকটা ঋণ করা, একটা ইএমআই শোধ করার জন্য আরেকটা ইএমআই করা, আরেকটা ইএমআই শোধ করার জন্য আরেকটা ইএমআই করা, একের পর এক ঋণের মায়াজালে মৃত্যু মুখে ঠেলে দিয়েছে। প্রথমত কেন এটা হয়? কারণ এই তুলা এবং তুলা এবং বৃষ দুটো শুক্রের ঘর, তাই শৌখিন প্রিয়তা, অনেক উচ্চ আকাঙ্ক্ষা, এটার কারণে ব্যয়বহুল জীবন, শৌখিন প্রিয়তা দেয় তার কারণে, আর অত্যাধিক মোহমিত করে দেয় কি ইমোশনে, তার কবলে পড়ে সে করবে। তারপর দিয়ে একটা কারণ হতে, এটা তো লজিক কারণ। এরপর হচ্ছে জানবেন যে ষষ্ঠ, তৃতীয়, দ্বাদশ বা অষ্টম, ভালো করে দেখুন আপনারা মিলিয়ে নিন আপনার জন্মকুণ্ডলিতে আছে কি। যারা ঋণগ্রস্ত হয়ে আছেন, ধারদেনা যুক্ত ডুবে আছেন, মৃত্যুর যন্ত্রণা ভোগ করছেন, তারা তাদের জন্য বলছি যে দ্বাদশ, ষষ্ঠ, অষ্টম, তৃতীয় যদি কোনো কারণে পাপগত হয় বা অশুভত্ব ভাব থাকে, তাহলে তাকে ঋণ করবেই করবে। ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য অবশ্যই বৃহস্পতিকে, অবশ্যই শুক্রকে ভালো থাকতে হবে, কিন্তু সেটা কিন্তু বলবত্তা খুব একটা ভালো পাচ্ছে না, বরঞ্চ ঋণের পর ঋণ তাকে জড়িয়ে দিয়ে ফেলছে। কারণ ষষ্ঠে বৃহস্পতি রাহু, দ্বাদশে মঙ্গল কেতু, অষ্টমে চন্দ্র একা, আশেপাশে কোনো গ্রহ নেই, কেমন রূপ যোগ বা সংযোগ তৈরি হচ্ছে, তার প্রতি শরীর দৃষ্ট আছে, তাকে ঋণ ঋণগ্রস্ত। এবং এর অধিপতি, এই যে দ্বাদশের অধিপতি বুধ, মঙ্গল নক্ষত্র এবং ষষ্ঠ অধিপতি ষষ্ঠ হয়ে বসে আছে, কিন্তু বুধের নক্ষত্র নিয়ে সে বুধ, বুধ মঙ্গল নক্ষত্র নিয়ে মঙ্গলের ঘরে শুক্র কেতু, শনি শুক্রের অবস্থান, সেই বৃহস্পতির মহাদশা বুধের অন্তর্দশা চলছে, এরপরে ঢুকবে কে কেতু। তাহলে ঋণ তাকে এমন ভাবে নাক পাশে বেঁধে দিয়েছে, সে ওখান থেকে মুক্ত হতে মুক্ত হতে চাইছে কিন্তু মুক্ত হতে পারছে না। সব কিন্তু গ্রহগত অবস্থান। আপনার হরস্কোপটি বলে দেবে যে আপনি ঋণগ্রস্ত হবেন, আর যদি হন তাহলে কতটা মুক্ত হতে পারবেন, না আদৌ মুক্ত হতে পারবেন না, সারা জীবন আপনাকে ভোগ করে চলতে হবে। আপনার হরস্কোপ বলে দেবে, সেটা উত্তর দিয়ে দেবে আপনাকে। এবং তার থেকে বেরোর রাস্তা কি আছে তার উত্তরও কিন্তু আপনার হরস্কোপের মধ্যেই লুকিয়ে আছে। হ্যাঁ, জন্মকুণ্ডলী পামের মধ্যেই লুকিয়ে আছে বের হওয়ার রাস্তাটা। সেটা একমাত্র অভিজ্ঞ এবং প্র্যাকটিক্যাল লাইফ বা অভিজ্ঞ, অনেকদিন প্র্যাকটিস করছে এরকম ব্যক্তি বলতে পারবেন যে হরস্কোপ জানেন, হরস্কোপ বিচার করতে পারেন, এরকম ব্যক্তি বলতে পারবেন। দেখুন, আমার কাছে আসতে হবে এমন কথা নয়, কিন্তু আপনার যাকে ভালো লাগে, পছন্দ হয়, তার কাছে গিয়ে যদি এরকম পরিস্থিতি থাকে আপনার হরস্কোপে, ঋণের পর ঋণ, ধার দেনায় যুক্ত হয়ে গেছেন, হয়তো পরিস্থিতি চাপে পড়ে, হয়তো পরিস্থিতির সম্মুখীন হয়ে বা দায়বদ্ধ হয়ে আপনি চাপে পড়েছেন বা ঋণগ্রস্ত হয়ে গেছেন, তাহলে বের হওয়ার রাস্তাটা কি আছে, প্রতিকার কি রয়েছে থেকে বের হওয়ার রাস্তা, সেটা কিন্তু অবশ্যই একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার আপনাকে সেই পথটা বলে দেবে। গেল।
এবার কি হলো, এখানে ঋণগ্রস্ত হলো। এখানে সামান্য একটু বলবো, কারণ লং ভিডিও, সবাই অনেকে বলেন লং ভিডিও হয়ে যায়, সামান্য একটু বলবো। দেখুন, সপ্তম পতি যদি কোনো কারণে কেতু রাহু দৃষ্ট থাকে, তার সপ্তম দ্বাদশে অবস্থান করে, কোনো কারণে কেতু রাহু যুক্ত অবস্থায় থাকে, দ্বিতীয় ভাব যদি খারাপ থাকে, দ্বিতীয় পতি খারাপ থাকে, বা চতুর্থ বা পঞ্চম পতি যদি কোনো কারণে রাহু শনি যুক্ত বা দৃষ্ট বা কেতু যুক্ত দৃষ্ট হয়ে যায়, সংসার জীবনে অশান্তির মাত্রা তাকে দেবেই দেবে এবং কনফার্ম দেবে এবং তাকে ভোগাবে মারাত্মক পরিমাণে। সেটা কিন্তু এই হরস্কোপে কিন্তু সেটাই রয়েছে। কারণ দ্বাদশে মঙ্গল কেতু, চতুর্থ ও পঞ্চম শনি রাহু দৃষ্ট, আর চতুর্থ ও পঞ্চম মঙ্গলের ঘরে, মঙ্গল সেই যে ঘরে বসে আছে সেই ঘরের মালিক কেতুর সঙ্গে যুক্ত, মঙ্গল রাহু দৃষ্ট, সপ্তম পতি মঙ্গল সে দ্বাদশে আবার দ্বাদশে দৃষ্ট, সুতরাং তাকে এবং চতুর্থ ভাবে শনি নিজ ঘর, চতুর্থ ভাবে অধিপতি শনি নিজের সে দৃষ্টি চতুর্থ দৃষ্টি করছে, কিন্তু কোন ঘর থেকে? বৃশ্চিকের ঘর থেকে, কালপুরুষের অষ্টম জলতত্ত্বের ঘর থেকে। আমি আগেও বলেছিলাম শনি জলতত্ত্বে ভালো ফল দিতে পারে না, দিতে তাকে ভোগাবেই ভোগাবে। হুম, তাহলে সেই অবস্থান হেতু কিন্তু এই হরস্কোপ সেটাই কিন্তু বলছে, মানসিক অশান্তি, সাংসারিক অশান্তি মারাত্মক তাকে ঘিরে ধরেছে নাগপাশে। একে তো ঋণ, অর্থনৈতিক শূন্য, সাংসারিক অশান্তি মারাত্মক তাকে নাগপাশে আবদ্ধ করে দিয়েছে। আপনার জন্মকুণ্ডলী, আপনার সন্তান সন্ততি এরকম আছে, একবার বিচার করুন। যাই হোক, এটি আমি কিন্তু একজন ব্যক্তি হরস্কোপ থেকে অবশ্যই বলেছি, কিন্তু বলছি আপনাদের সকলকে উদ্দেশ্য করে, সকলে আবার মিলিয়ে নেবেন এরকম কম্বিনেশন আপনার হরস্কোপ আছে কি, যদি থাকে তাহলে অবশ্যই বের হওয়ার রাস্তাটা কিন্তু জেনে নিতে হবে একজন অভিজ্ঞ অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে কনসালটেন্সির মাধ্যম দিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।